ঠান্ডু বন্ধ হয়ে গেছে।
কাদাও তো সেই কাদা।
কা আনা তোর কা
হুম,
এই সেই বিখ্যাত মাছ, এই দেখেন সেই পুঠের বিলির পাগল পাড়ার পণ্ডিতপুর মাছের বাজার।
এই যে
জিএল মাছ উঠছে তা
না।
এই সেই পাটালি মতন খয়রা, ল্যাঠার মতন চ্যাং, আর সেই চুচুড়ি, এই যে সেই পুঁটি মাছ।
পাঁচটালে
সুসুড়ি
সব
স্যার, সুসুড়ি স্যার।
টাকা নিয়ে চলে আসেন।
হে
এই যে সেই খয়রা, এই সেই পাটালি মতন খয়রা,
খারাপ মাছ ছিল।
তা করতেছে ওই মাছ খেয়ে গেল যে
কই কই
ওই যে
এই সেই পাটালি খয়রা, এই যে সেই পাটালি খয়রা,
ও তো সামনে ধরলে হয়, একেবারে ক্যামেরার কাছে ধরলে
ওই যে ফুটি থাকতেছে,
হে বুধা কুটি
এই যে খয়রা।
চ্যাং মাছ উঠেছে কম।
ছোট করে নে, ছোট করে নে, ছোট করে নে।
ফুটে এখন একটা ফুটে গেছে।
কোনো জায়গায় থাকবে না আমার কাছে পুঁটি। আর সালা মানে এই যে সেই কুচি, আসেন দিদিরা দাদারা, এই সেই পুটের বিলির কুচি, কোনো সমস্যা নেই।
কাঁকড়া আছে,
আজকে আমার কাছে সাপ কি মানে আজকে কাছে নি, আমার কাছে সাপ মানে পাকাল মাছ মানে বোধ।
তো জালে মরে, জালেতে সাপ মরে গেলে ঠাপ দিয়ে হাত দিয়ে তো ছাড়াই ফেলে।
কি দিয়ে ছাড়াবা? সাপ ছাড় না শিখলে জাল পাতা যাবে না এক কথায়। আগে যা একদিন চলবে তারপরে তো কথা।
হিসাব হবে তো কদিন লাগবে না।
একদিন একদিন চব্বিশ ঘন্টা। আগের বার তো লাগিয়েছিল বাইশ তেইশ ঘন্টার মতো লাগিয়েছিল। চলিলাম সন্ধ্যার সময়, সকাল আসতে আসতে ফিরে আবার ক্লিয়ার হয়ে বিকেলবেলাতে এলে আবার দশটা ঘুরে দেবে,
এই যে এই যে এই যে এই যে সেই খয়রা,
আবার যে দশটা ফাটাই দেবে না। কত বাজতে?
একটা পনেরো ষোলো এরকম মানে কেবল আজান দিল না, একটা পনেরো ষোলো এরকম মানে
হ্যাঁ
রে খয়রা মাছ ভালোই দিয়েছে এটা।
কোনো আমরা খয়রা মাছ উঠেছে কিনা।
তাহলে কাকা মেহিন চলে কটার দিকে? এগারোটা না বারোটা?
বারোটা বারোটা দিতে ওরা হয়েছে।
বারোটার উপরে দৌড়াইছে।
বাবু দাঁড়ায়, এই ফুটেটা খুঁটিয়ে নি, খালি খুসায় গেলে হবে না, মাছ মারতে হবে না।
ও খুঁটতেছেই না।
পাটালি,
পাটালি পাটালি পাটালি।
পানির পাটালি।
হয়তো আমার হাতটা দেবে না, খালে ধরে না।
হ্যাঁ
চেঙ্গু।
সেই খলসে লাফ আছে।